আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel JAHINs Kitchen. আজকে আমি আপনাদের ঢেরস দিয়ে একটা কুরকুরে রেসিপি শেয়ার করব। এটা খুবই ক্রিস্পি এবং খেতে দুর্দান্ত মজাদার হয়ে থাকে। আপনার বাসার সদস্যদের একবার বানিয়ে খাওয়ালে তারা বারবার চাইবে এই রেসিপিটা। আর এটা ছোটরা তো খুবই পছন্দ করবে, বড়রাও খুবই পছন্দ করবে। চলুন রেসিপিটা তৈরি করি। রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি ঢেরস। ঢেরসের আমি সামনের সাইডটা কেটে ফেলে দিয়েছি। কেটে ফেলে দিয়ে একটা বড় সাইজের ঢেরসকে দুই টুকরা করে নিয়েছি। টুকরাগুলোকে আমি চার পিস করে কেটে নিচ্ছি, আপনারা দেখে বুঝতে পারছেন। গোটা গোটা ঢেরস দিয়ে রেসিপিটা তৈরি করলে ঢেরসটা ভিতরে কাঁচা থেকে যাবে, তাই এভাবে ছোট করে নিতে হবে। আমি সবগুলো ঢেরস একই রকমভাবে কেটে নিয়েছি। এই পর্যায়ে আমি একটা পরিষ্কার বাটি নিয়ে নিয়ে বাটিতে দিয়ে দিচ্ছি আধা কাপের চাইতে একটু বেশি পরিমাণের বেসন, তার সাথে অ্যাড করছি আধা কাপ পরিমাণ ময়দা, আধা কাপের থেকে একটু কম দিয়ে দিচ্ছি সুজি, তার সাথে অ্যাড করছি স্বাদ মতো লবণ, অল্প হলুদের গুঁড়া, আধা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, আধা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা, এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, যেটা আমার থেকে স্কিপ হয়ে গিয়েছে। শুকনো উপকরণগুলো একটা চামচের সাহায্যে খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার বেসনের ডোটা একদমই পারফেক্ট হতে হবে। এই পর্যায়ে আমি বেসনে অল্প অল্প পানি অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারটা একদমই পাতলাও না, আবার ঘনও না। বেসনে একসাথে বেশি পানি অ্যাড করতে যাবেন না, অল্প অল্প পানি অ্যাড করে এভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। আমার বেসনের ব্যাটারটা ঠিক এরকম হবে, দেখে বুঝতে পারছেন। এই পর্যায়ে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে দিয়ে দিয়েছি বেশ কিছু পরিমাণে তেল। ঢেঁড়সের কুরকুরেগুলো ডুবো তেলে ভাজতে হবে। এই পর্যায়ে আমি ঢেঁড়সের টুকরাগুলো দিয়ে দিয়েছি বেসনে। বেসনগুলো একটা চামচের সাহায্যে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি ঢেঁড়সের গায়ে। এই পর্যায়ে আমি বেসন লাগানো ঢেঁড়সগুলো দিয়ে দিচ্ছি তেলে।
এই কুরকুরেগুলো খেতে যে এত মজা, আপনারা একবার খেলে এটা আবারও বানাবেন। ঢেঁড়সগুলো দিয়ে চামচের সাহায্যে ঢেঁড়সের উপরে তেল ছড়িয়ে দিতে হবে। কুরকুরেগুলো ভাজতে আপনাদের দুই থেকে তিন মিনিটের মতো সময় লাগতে পারে। আমি চামচের সাহায্যে তেল দিয়ে দিয়ে এইভাবে কুরকুরেগুলো তৈরি করে নিচ্ছি। কুরকুরেগুলো ভাজার সময় চুলার আঁচটা লোতে রাখবেন। কুরকুরেগুলো ভাজতে ভাজতে এভাবে ব্রাউন কালার চলে আসলে আমি সেগুলো উঠিয়ে নিচ্ছি। বাকিগুলো আমি সেমভাবে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, দেখতেও খুবই সুন্দর লাগছে এগুলো। বাইরে থেকে এগুলো খুবই ক্রিস্পি। আপনারাও কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন আর রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার কুরকুরে তৈরি একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। আওয়াজটা শুনেই বুঝতে পারছেন যে কুরকুরেগুলো কতটা ক্রিস্পি হয়েছে। আশা করছি আজকের আমার এই রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন যাতে পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশন আপনার কাছে আগে যায়। ধন্যবাদ।